জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে একটা প্রবলেম, ঠিক আছে, এটা কিন্তু এখনও সমাধান হয়নি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই সম্পর্কে একটা জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি ভর্তি হওয়ার পরে প্রথম বর্ষে ইনকোর্স ফাইনাল এক্সাম আপডেট, তারপরে সাজেশন, সকল কিছু এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কি বলা হয়েছিল? তোমাদের বলা হয়েছিল যে তোমাদের অ্যাডমিট কার্ড, হ্যাঁ তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম চলমান থাকবে তিরিশ তারিখ পর্যন্ত, কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছো না। কারণটা কি? কারণটা হলো তোমাদের এখানে সার্ভারের প্রবলেম। তোমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় যখন এই অনলাইনে অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টসে লগ ইন করার পর যখন এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা দাও, হ্যাঁ একটু লোড হবে, সার্ভারের প্রবলেম, এরর আসতেছে। কেন এরর আসতেছে? তার কারণটা হলো তোমাদের এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কি, বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত অ্যাপ্লিক্যান্টস লগ ইন বন্ধ থাকবে, কলেজ লগ ইন চালু থাকবে, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র শিক্ষার্থীরা আবেদনকৃত কলেজ থেকে ও সংগ্রহ করতে পারবে। অর্থাৎ এই যে তোমাদের এই ওয়েবসাইটে প্রবলেম হয়েছে, তোমাদের যখন অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্টসের ক্লিক করার পর তোমরা যখন এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দাও, দেওয়ার পর যখন লগ ইনে ক্লিক করার ট্রাই করো তখন কিন্তু ইনভ্যালিড অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার আসে। আবার অনেক সময় দেখা যায় যে কোনো কিছু আসে না, অনেক প্রবলেম হয়, ঠিক আছে। এটা হলো কারণটা কি? কারণটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের উপর চাপ পড়েছিল, যার জন্য এই ওয়েবসাইটটা একদম ডাউন হয়ে গিয়েছে। যার জন্য আজকে থেকে তোমাদের বেলা দুটো থেকে তিনটে পর্যন্ত এটা বন্ধ থাকবে। এর ভিতরে যদি সমাধান করা সম্ভব হয় তাহলে তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে, আর যদি সম্ভব না হয়, ঠিক আছে, আর যদি সম্ভব না হয় তাহলে তোমরা যে কলেজে আবেদন করেছো সেই কলেজের থেকেও তোমরা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে, মানে সংগ্রহ করতে পারবে, কারণ তাদের কলেজ লগ ইন অপশন থেকেই থাক থেকেই যাবে, সেখান থেকে তারা কিন্তু খুব ইজিলি কিন্তু ডাউনলোড করে তোমাকে দিতে পারবে, ঠিক আছে। সো তোমরা যখন অনলাইন থেকে ট্রাই করবে, করার পর যখন তোমরা অনলাইন থেকে এই অ্যাপ্লিকে মানে অ্যাডমিট কার্ড পাবে না, তখন তোমরা সরাসরি যে কলেজে আবেদন করেছিলে অনার্স ভর্তির জন্য ফার্স্ট টাইম সেই কলেজে চলে যাবে। দেন ওই কলেজে গিয়ে স্যার ম্যাডাম অনেকেই আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবে, তারা তাদের কলেজ লগ ইনের অপশন থেকে তোমাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে তোমাদেরকে দিয়ে দিবে, বের করে দিক বা তোমাদের অনলাইন মানে অনলাইন করে দিক বা হোয়াটসঅ্যাপে দিক বা যেভাবে দিক তারা দিবে, ঠিক আছে, বললে তারা দিয়ে দিবে। তোমরা যারা এখান থেকে ডাউনলোড করতে না পারবে, তবে আশা করি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে যে বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত, এখন দুইটা উনত্রিশ বাজে, বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত এটা অফ থাকবে, তার মানে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা মানে কাজ চলতেছে, তোমাদের এখানে অনেক এই যে সার্ভারে প্রবলেম হওয়ার কারণে, ওয়েবসাইট ডাউন হওয়ার কারণে তোমাদের এখানে হয়তো অনেক কাজ বাকি রয়েছিল বা সেগুলো সমাধান করার চেষ্টা করতেছে। সো এটা সলভড হয়ে গেলে তোমরা এখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সাম, দ্বিতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল, তৃতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশন, ফর্ম ফিল আপের আপডেট, সকল কিছু আমাদের এই চ্যানেল থেকে পাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।